Hello everyone, welcome back to my video. নতুন ভিডিও তোমাদেরকে জানাচ্ছি আবার welcome. তো আজকে ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে। যারা ফেসবুক থেকে দেখছো লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করবে। তো এখন রেডি সেডি হয়ে বেরোচ্ছি ঠিকই, কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। একদম স্কিপ করবে না ভিডিওটা, পুরো এন্ড অব্দি দেখতে থাকো। তো চলো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কোথায় বেরোবো সেটা পুরোটা দেখো। তো চলে এসেছি ট্রেনে। ট্রেনের মধ্যে ফাঁকা ছিল জাস্ট, সেই জন্য ভিডিওটা বানাচ্ছি। আমার বর তো পুরো ঘেমে গেছে। আর চলে যাচ্ছি এখন কোথায়, আমরা যাচ্ছি দমদমের দিকে। আর দমদম থেকে কোথায় যাব সেটাও বলবো, দেখো ভিডিওটা দেখতে পাবে। বলতে বলতে দমদম স্টেশনে চলে এসেছি। আর পুরো ঘেমে অবস্থা খারাপ। আমি তো কিছু মানে ক্যারি করিনি জলের বোতলটা ছাড়া। আর আমার বর তিনটে তিনটে জিনিস ছিল, পুরো রাস্তায় নিয়ে এসছে, পুরো একাই নিয়ে এসছে। জানি কষ্ট হচ্ছে, আমার চাগানোর ক্ষমতার বাইরে, সেই জন্য গাইস আমি একটা কোনো কিছু নিইনি জলের বোতল ছাড়া। তো এবার স্টেশন থেকে সোজা চলে যাব কিন্তু রুমে। হ্যাঁ, আমরা রুম ভাড়া নিয়েছি, ওখানে চলে যাচ্ছি ওর কাজের জন্য। তো চলো এবার রুমে গিয়ে তারপরে কথা হচ্ছে। তো তারপর রুমে আসার পর এসেছিলাম একটু রাস্তার দিকে ঘুরছি, দেখি কি কেনা যায় রাত্রে খাওয়ার জন্য, তো সেই জন্য এসেছিলাম। তো ঘুরতে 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 কিছু জিনিস কিনেও নেওয়া হয়ে গেছে, আর কিনে যাব এখন রুমের দিকে। তো চলো রুমে গিয়ে ভিডিওটা এন্ড করছি। তো ফাইনালি ভীষণ টায়ার্ড, আজকের ভিডিও এইটুকু, এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, নেক্সট ভিডিও আসছে, ভিডিওতে চোখ রাখো, তাহলে পরপর অনেক ভিডিও আসবে। আর কিছু প্রবলেমের জন্য আমি কিছু দিনের জন্য ভিডিও দিইনি, তার জন্য sorry. So take care, bye bye, love you all.